আসসালামু আলাইকুম বন্ধুরা, থাম্বনেল দিকে তো অবশ্যই বুঝছেন কি নিয়ে কথা বলতে আসছি। আসলে মেন কথা হলো Danial কে নিয়ে। Danial কে নিয়ে একটা পোস্ট আসছে pubg mobile community বিডির অফিসিয়াল থেকে, যে Danial এখন থেকে আর কোনো পাবজির কোনো কিছুতে থাকতে পারবে না। মানে মেন কথা হলো Danial কে ব্যান দেওয়া হয়েছে। যাক, ভালো কথা। এখন এই ব্যান ইস্যু নিয়ে এমনিতেই তো এ ওয়ানের পিছনে পুরো কমিউনিটি লেগে আছে, কখনো খেলা দিয়া বা ভালো পারফরমেন্স করে কেউই এ ওয়ানের উপরে যাইতে পারে নাই। এখন কিছু ওই যে আমি বললাম কিছু টিমের, মানে চোরদের টিমের তো ফ্যান ফলোয়ার নাই, ওরা নিজেরাই ফেক আইডি খুইলা খুইলা তারপর গ্রুপে হেড ছড়াইতেছে, এ ওয়ানের ডান হাত গেছে গা, এ ওয়ানের মানে আব্বা গেছে গা, মানে বিভিন্ন রকমের ভাষায় গালাগালি যেমনি করে হোক গ্রুপের মধ্যে পোস্ট করতেছে। মানে মানুষ কতটুক ব্রেনলেস আর কতটুক আবাল হইলে এইসব চিন্তা করতে পারে। আরে বেটা, তোরা এত বছর চেষ্টা করছিস এই ওয়ানটা ডাবায় রাখার, পারস নাই। ভালো খেলা উপরে যা, সমস্যা নাই তো, ভালো খেল, ভালো খেলা উপরে যা। এখন Danial এর সমস্যা হইছে, এ ওয়ানের হাত কাইটা গেছে, A ওয়ান শেষ, এ ওয়ানের প্রবলেম হয়ে গেছে। আরে বেটা, A ওয়ান খেলা দিয়ে উপরে উঠছে, এ ওয়ানের ফ্যান ফলোয়ার অন্ধ না, চোখ দিয়ে দেখা সব কিছুই করে। তোদের মতো চুরি সবার সামনে, চোখের সামনে চুরি করলো, তারপরও তোরা কেউ স্বীকার করতে পারলি না। আর আইএসএফ এর সময় কি হয়েছিল মনে নাই? পুরো কমিউনিটি এক হয়ে গেলি এ ওয়ানের বিরুদ্ধে। সবশেষে একটা কথাই বলবো, পিছে লাগে লাভ নাই, চোর এটিআর। আসসালামু আলাইকুম।